সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি সিংগাইরে। ঢাকার পাশে মানিকগঞ্জ জেলা, আর মানিকগঞ্জ জেলার একটি সমৃদ্ধ উপজেলা হচ্ছে সিংগাইর। মূলত কৃষি প্রধান এলাকা হলেও এখানে কিন্তু গবাদি পশু পালনের একটি বিশাল ঐতিহ্য রয়েছে। সিংগাইরে গবাদি পশু পালনের ক্ষেত্রে অনেক পরিবার জড়িত। কেউ ছোট খামার করেন, কেউ এরকম বড় খামার করেন, আবার কেউ মাঝারি খামার করেন। আর সব ধরনের খামারই কিন্তু লাভজনক খামার হিসেবে ইতিমধ্যে প্রমাণিত। আমাদের আজকের অনুষ্ঠানের এই পর্যায়ে সিংগাইর থেকে ধারণকৃত গবাদি পশু খামারের সাফল্য নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি।
গবাদি পশু পালন মানুষের আদিমতম পেশার মধ্যে অন্যতম। কৃষিকাজেরও আগে থেকে মানুষ গবাদি পশু পালন করেন এবং জঙ্গল থেকে গবাদি পশু ধরে এনে সেটাকে গৃহপালিত করার মধ্য দিয়ে মানুষ কিন্তু কর্মসংস্থানের ভেতর নিয়োজিত হন। সেরকম আদিম পেশাই হচ্ছে গবাদি পশু পালন। বাংলাদেশে অনেকেই কিন্তু গবাদি পশু পালন করেন আত্মকর্মসংস্থানের জন্য, বাণিজ্যিক উদ্দেশ্যের জন্য এবং আরও অন্যান্য যে উদ্দেশ্যগুলো আছে সেগুলোর জন্য। গবাদি পশু পালন করতে গিয়ে নানা রকমের জ্ঞান এবং প্রযুক্তি তাদেরকে অনুসরণ করতে হয়। গবাদি পশুর জন্য উপযুক্ত ঘর তৈরি, গবাদি পশুর জন্য খাদ্য ব্যবস্থাপনা, রোগ ব্যবস্থাপনা, এরকম অনেক রকমের জটিল কাজ কিন্তু উদ্যোক্তাদেরকে করতে হয়। এই উদ্যোক্তারাই কিন্তু একসময় সফল হন এবং তারা কিন্তু এরকমভাবেই তাদের খামারকে পরিচালনা করেন। আজকে আমরা সিংগাইর উপজেলার কয়েকজন উদ্যোক্তাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব। যেমন আজিমপুর দক্ষিণ পাড়ার একজন উদ্যোক্তা আব্দুল কাদের এবং তার সহোদর রফিকুল ইসলাম। তারা দশটি গরু নিয়ে খুব চমৎকার এই খামারটি কিন্তু গড়ে তুলেছেন। এই খামারটি কিন্তু পুরোটাই মোটা তাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণের আওতায় তৈরি করা হয়েছে। ছয় থেকে সাত মাস, আট মাস, নয় মাস তারা এগুলোকে পালন করেন এবং কোরবানির ঈদের সময় বিক্রি করেন। আপনি যদি গবাদি পশুগুলোর দিকে তাকান তাহলে দেখবেন কত যত্নের সাথে এগুলোকে বড় করা হচ্ছে। মাটি ও মানুষের জনাব আতাউর রহমান মিটন কথা বললেন এই উদ্যোক্তাদের সাথে।
এই যে তারা একটা পারিবারিকভাবে দুই ভাই, তার ভাতিজা সবাই মিলে তারা এই খামারটি গড়ে তুলেছেন। তিল তিল করে তারা এই এখানে স্বপ্ন বুনে চলেছেন এবং এই খামারকে ঘিরেই তাদের জীবন জীবিকা অর্থনীতি তারা চলছে। এই সিংগাইর উপজেলাতে এই ধরনের অনেক খামার রয়েছে যারা খুব বড় উদ্যোক্তা নয়, ছোট মাঝারি উদ্যোক্তা। এই ছোট মাঝারি উদ্যোক্তারা কিভাবে সংগ্রাম করে তারা টিকে আছেন সেই গল্পগুলো জানবার জন্য আজকে আমরা তাদের সঙ্গে কথা বলছি। আপনি তো আপনারা তো পারিবারিকভাবে এই খামারটি করছেন, কতদিন হলো করছেন?
পারিবারিক, হ্যাঁ, চার বছর।
চার বছর। আচ্ছা, খামার কি লাভজনক?
খামার মোটামুটি লাভজনক। তো এখন এই দুইটা ফার্মে নয়টা গরু আছে।
কতগুলো গরু আছে এখন আপনাদের? নয়টা গরু আছে।
নয়টা,
সাধারণত এই কি নয় দশ এর মধ্যেই থাকে?
হ্যাঁ, নয় দশের ভিতরে।
এর ভিতরেই থাকে। আচ্ছা, এবং আপনার এখানে কি গরু মোটা তাজাকরণ করেন, মানে ষাঁড় গরুই মূলত?
হ্যাঁ, মোটা, হ্যাঁ, ষাঁড় গরু, মূলত ষাঁড় গরুর এই উদ্দেশ্য আর কি।
আচ্ছা, ওকে। ষাঁড় গরুটা কেন বেছে নিলেন, দুধেল নয় কেন? অনেকে তো দুধেল করে।
দুধে, হ্যাঁ, অনেকে দুধের নেয়, কিন্তু আমরা তো ইয়াং বয়সে, কারণ অন্য কর্ম করতে হয়, এটার পাশাপাশি যেমন ষাঁড় গরু করা যায়, হুম, পাশাপাশি।
আচ্ছা, অন্য পেশার পাশাপাশি আপনারা এটা করছেন। আচ্ছা, ভাইদেরও তাই, ওনাদেরও তাই।
হ্যাঁ, আর হ্যাঁ,
আচ্ছা, আপনার অন্য পেশাটা কি?
অন্য পেশাটা এখন বর্তমানে অন্য পেশাটা একটু গাড়ি চালাই, একটু কৃষিকাজ আছে, তার পাশাপাশি গরুর ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারও তাই কাদের ভাই? আচ্ছা, তো এই যে খামার, বলা হচ্ছে যে খামার এখন অতটা লাভজনক হয় না, আসলে তো লোকসানও নয়, তো একটু লাভ ক্ষতির অঙ্কটা একটু বলবেন?
লাভ ক্ষতিরও হুম,
কেন আপনাদের কি করলে আপনারা আরো লাভবান হতে পারতেন?
লাভ আরেকটু হইতে পারতাম যদি নাকি এই খানা, এই যে যে গরুর দানাদার খাবার, ওইটার দামটা অনেক বেশি, এই জন্য লাভজনক একটু কমে আসতেছে, কিন্তু আগে ভালো ছিল।
খাবার যেটা, হ্যাঁ, আগে ভালো ছিল, কারণ কি খাবারের দাম কমছে।
হ্যাঁ, খাবারের দাম কম ছিল।
আচ্ছা, তো খাবারটা কি নিজেরা তৈরি করা যায় না? যেমন আপনার প্রাকৃতিক খাবার, ঘাস বা অন্যান্য, এগুলো কি নিজেরা করা যায় না?
হ্যাঁ, ঘাস তৈরি করা যায়, ঘাস খড় এটি, কিন্তু দানাদার খাবারটা তো সবটি তৈরি করা লাগবে, এটা তো ওটা ছাড়া সম্ভব না।
দানাদার খাবারটা লাগবেই, সম্ভব না।
হ্যাঁ, ওটা লাগবে।
আচ্ছা, কৃষি অফিস যে প্রাণী সম্পদ অফিস যেটা আছে, উপজেলা প্রাণী সম্পদ অফিস, তাদের সাথে কি আপনাদের নিয়মিত যোগাযোগ হয়?
হ্যাঁ, তাদের সাথে নিয়মিত যোগাযোগ আছে, তারা নিয়মিতভাবে দেখছে, পরামর্শ দিচ্ছে, সব কিছু ওই করছে, ভ্যাকসিন ভ্যাকসিন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাতে করে কি আপনারা আশাবাদী যে আগামীতে খামার লাভজনক থাকবে, নাকি আপনারা ঝুঁকি অনুভব করেন?
না, আগামীতে লাভজনক থাকবে, ঝুঁকি নাই, কিন্তু একটু কম থাকবে আর কি।
কম থাকবে, কিন্তু চালিয়ে যাবেন তো?
হ্যাঁ, কম থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ।
করে আপনার ভাতিজা এখানে রয়েছেন, ইয়াং বয়স, তো এই ধরনের তরুণ উদ্যোক্তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন? কি কি সাবধানতা তাদের অবলম্বন করা উচিত?
হুম। তরুণ উদ্যোক্তার যেমন ওই গরু কেনার সময় দেখে কেনা লাগবো, তারপর মনে করেন দানাদার খাবার দেখে কিনবে, যার যার গরুটা সুস্থ আছে না অসুস্থ।
কি দেখে কিনবে? একটু
আইনে অসুস্থ গরু বাড়িতে আনলে পরে ওইটাও আরও বেশি হয়ে যাব, রিস্ক হয়ে যাব, যেমন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে ক্ষতি হয়ে যাব, তো এটা দেখে কিনতে হইব। তারপরে আবার আপনার ওই দানাদার খাবার পাশাপাশি আপনি ঘাস বেশি খাওয়াইতে হইব, দানাদার খাবার একটু কমাই দিতে হইব। তা আস্তে আস্তে এই যেভাবে করলে লাভজনক হইতে পারবো বেশি।
দানাদার খাবার যদি একটু কমিয়ে দিয়ে ঘাস বাড়ানো যায় তাহলে একটু লাভবান হতে পারে।
ঘাস একটু বেশি দিলে তাহলে একটু লাভবান বেশি হইতে পারবো।
ভ্যাকসিনেশনের ব্যাপারটা, টিকাদান, হ্যাঁ,
ভ্যাকসিনের যেমন, হ্যাঁ, যেমন গরু আনার পরে ওই যে জরার ভ্যাকসিন, যেমন গলফাঁস, এই গোট এগুলি দিয়ে রাখতে হইব। এগুলি দিয়ে রাখলে তো গরু সুস্থ থাকবে।
সাধারণত উপজেলা অফিস থেকে আপনারা এই সহযোগিতাটা পান, না হলেও কি বাইরে পাওয়া যায় এই টিকা, টিকাগুলোকে বাইরে পাওয়া যায়?
হ্যাঁ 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 না, হ্যাঁ, এগুলো বাইরেও পাওয়া যায়, কিন্তু উপজেলা স্বাস্থ্য হইতে যোগাযোগ থাকলে এটা ওই দিকটা দেখাশোনা করে।
আচ্ছা কাদের সাহেব, আপনার কাছে প্রশ্ন যে এই যে তরুণ, একই যেটা রফিক ভাইকেও করেছিলাম, যে তরুণ উদ্যোক্তা যারা, তারা কি দেখে আসবে এবং খামার পরিচালনার ক্ষেত্রে কি কি জিনিস লক্ষণীয় আপনার অভিজ্ঞতায়?
যারা নতুন উদ্যোক্তা আছে তারা গরু ফার্ম করবেন এবং গরু দেখে শুনে কিনবেন এবং গরুর গতরে কোনো ঘা বা কোনো দাঁত এসব আছে কিনা দেখে কিনবেন এবং এনে আপনার সরকারিভাবে ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিন দিলে পরিচর্যা করলে এবং ঘর ভ্যাকসিন দিয়ে পরিচর্যা করবেন, তাতে অনেক ভালো থাকবে। এবং দানাদার খাবারের পাশাপাশি প্রাকৃতিক খাবার দিবেন। প্রাকৃতিক খাবার বেশি দিলে দানাদার কম লাগবে এবং গরু ভালো থাকবে। আর সবসময় ডাক্তারের সাথে আপনার যোগাযোগ রাখবেন। যোগাযোগভাবে করলে আপনার খামার উন্নত দিকে আসবে।
প্রশিক্ষণ থাকাটা কি খুব জরুরি?
হ্যাঁ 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 বেসিক প্রশিক্ষণ থাকা জরুরি।
কিছু বেসিক প্রশিক্ষণ,
আর আপনার ঘরে মেডিসিন মারবেন, ঘর ভালো করে ধুয়ে মেডিসিন মেরে পরিষ্কার করবেন। পরিষ্কার করলে ঘরে কোনো জীবাণু বা গরুর পায়ের সমস্যা হবে না।
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন খামার একটা খুব বড় শর্ত, ওটা মানতে হবে।
হ্যাঁ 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 এটা মানতে হবে।
জি, অনেক ধন্যবাদ কাদের সাহেব, রফিক সাহেব, এবং আপনাদের পরিবারকে আমরা শুভেচ্ছা জানাই। আপনাদের এই যে খামার উদ্যোগ, এটা সফল হোক এবং আপনাদের মতো খামারিরা যারা আছে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সকল খামারিদেরকে এই আহ্বানটা জানাতে চাচ্ছি। আজকে কাদের ভাই এবং রফিক ভাইয়ের কাছ থেকে যে কথাগুলো আমরা জানলাম, যে খামারের পরিচ্ছন্নতা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, খাবারে দানাদার খামারের দানাদার খাবারের পরিমাণ কমিয়ে যদি আমরা প্রাকৃতিক খাবার বেশি বাড়াতে পারি তাহলে সেটা আমাদের লাভের মুখ দেখাতে পারে। এবং অবশ্যই অবশ্যই গরুর পরিচর্যাটা ঠিকমতো করতে হবে এবং দেখে শুনে গরু কিনতে হবে। দেখে শুনে বুঝে যদি আমরা কাজ করি তাহলে আমাদের সাফল্য ধরা দেবেই।
একই গ্রামের আরেকজন উদ্যোক্তা রাশেদা আক্তার, একজন মহিলা গৃহবধূ, কিন্তু চমৎকার করে তিনটি গবাদি পশু তিনি পালন করছেন। খুব ঝকঝকে তকতকে একটি পরিবেশের মধ্যে তিনি কিন্তু গবাদি পশুগুলোকে বড় করে তুলছেন। নিয়মিত পরিচর্যা, রোগ ব্যবস্থাপনা, খাবার ব্যবস্থাপনা সব কিছুর মধ্য দিয়ে তিনি এই খামারকে লাভজনক করেছেন। বেশ কয়েক বছর ধরেই কিন্তু তিনি এই গবাদি পশুগুলো পালন করে থাকেন। তার এখনও অনেক বেশি গবাদি পশু পালন করার সক্ষমতা থাকলেও তিনি ঘর সংসারের সমস্ত কাজ শেষ করার পরে গবাদি পশু পালন করেন এবং এর জন্য অতিরিক্ত লোক তিনি নিয়োগ করেননি। স্বাভাবিকভাবেই এইটি তার জন্য একটি লাভজনক কর্মকাণ্ড হিসেবে সকলের কাছে প্রমাণিত হয়েছে। রাশেদার সাথেও কথা হলো আমাদের।
আমরা রাশেদ ডাক্তারের কাছে একটু জেনে নেই, এখানে কয়টা গরু পালেন আপনি?
তিনটে গরু,
আপনার খামারের বয়স কত?
চার বছর।
চার বছর।
জি।
খামার কি লাভজনক?
খামার খামার লাভজনক। চার বছরে আমার আটটা গরু কেনার মতো পয়সা হয়েছে, কিন্তু আমি খামার ছোট এই জন্য কিনতে পারিনি।
জায়গা ছোট সেই জন্যে, সেই জন্যে কিন্তু আপনি চাইলে আটটা পালন করতে পারেন।
হ্যাঁ, জায়গা ছোট। জি হ্যাঁ, আটটা দশটা পালতে পারবো।
আমাদের দেশে তো নারীরা সাধারণত এরকম গবাদি পশু পালনে আসতে চায় না, আপনি কেন আসলেন?
না না, আমার অনেক শখ, আমার অনেক শখ, শখের বশতই আমি এটা পালতে গেছি।
আপনার অনেক শখ। আচ্ছা, গরু আপনাকে খুব ভালোবাসে না?
হ্যাঁ,
আপনি আদর করছেন, ওরাও আপনাকে বেশ,
ওরা সারাদিনই চায় আমি এখানেই থাকি, তাকায় থাকে, তাকায় থাকে ওই দিক দিয়ে।
ওরা চায় আপনি এখানে থাকেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আসলে প্রাণী আমরা বলি যে যে অবুঝ প্রাণী না, বা অবলা প্রাণী, কিন্তু অবলা হলেও আসলে ওদের আবেগ রয়েছে এবং সেই কারণেই আমাদের এই যে কোরবানির সময় বলা হয় যে তোমার যে ভালোবাসার গরুটা সেটা তুমি কোরবানি দাও।
জি, এই যে দেখেন। হুম হুম
আসলে ওদের সঙ্গে থাকতে থাকতে একটা মায়া জড়িয়ে যায়। তো আপনি একটু বলবেন কি যে আমাদের মেয়েরা কি এই সমস্ত খামার করার জন্যে তাদেরকে এগিয়ে আসা উচিত? অনেকে সাহস করে না, সেই জন্য এই কথাটা প্রশ্নটা করছি।
না, আমার মানে বেকারত্ব দূর করার জন্য আমাদের প্রতিটা ঘরে ঘরে স্বামী অথবা স্ত্রী দুইজনই কাজ করা উচিত।
যেহেতু আমরা বলি যে সংসার হচ্ছে নরনারী দুজনের, সুতরাং দুজনে মিলেই যদি এরকম সংসারের অন্যান্য কাজকর্মের পাশাপাশি গবাদি পশু পালন কিংবা হাঁস মুরগি পালন ইত্যাদির দিকে জোর দেয়, তাহলে তো একটা সংসারের সমৃদ্ধি আসতে পারে এবং আপনার সংসারের সমৃদ্ধি এসছে।
হুম হুম জি হুম জি জি হুম।
আটটা গরু কেনার মতো সামর্থ্য আপনার হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারেন যে তার অর্থনৈতিক স্বাবলম্বিতার কতটা মজবুত হয়েছে, তাই না? আমাদের দেশের অনেকেরই এইরকম অবস্থা নাই। আমরা আপনার কাছ থেকে সব জেনে অনুপ্রাণিত হলাম। এমনি আপনার কোনো চ্যালেঞ্জ আছে আপনি সরকারের কাছে বলতে চান বা
সরকারের কাছে বলতে চাই এটাই যে আমি স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াইছি এবং প্রাণী থেকে প্রাণী অফিস থেকে যত ধরনের সেবা, সব ধরনের সেবা আমি পাইছি। এই জন্য চাই যে সামনের দিনগুলোতে যিনি পাই। আর আমরা জনগণের কাছে আমার আশা যে অনেক পরিশ্রম করে বা ই করে যে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ায় যে গরুগুলি পালছি আমি, গবাদি পশু, এটা যিনি ন্যায্য মূল্য পাই, এটাই।
আপনি ন্যায্য মূল্য চান?
হ্যাঁ, ন্যায্য মূল্য পাই।
রাইট রাইট। না, মাশাআল্লাহ, আপনার গরুগুলো খুব সুন্দর। পাইকার দেখানো শুরু হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে না? আচ্ছা, আশা করি ন্যায্য মূল্য আপনি পাবেন। ন্যায্য মূল্যটা আমরা নিশ্চিত করতে চাই। ভোক্তাদের কাছে অনুরোধ যে আমরা যেন কৃষকদের, বিশেষ করে উদ্যোক্তাদের কথা বিবেচনা করে যতটা সম্ভব আমরা যেন তাদের পাশে এসে দাঁড়াই এবং সরকারের কাছে নিঃসন্দেহে আমরা দাবি রাখব যে সরকার এই সকল ক্ষুদ্র উদ্যোক্তাদের যতটা ভাবে সম্ভব সহযোগিতা করবেন। আমরা সেই প্রত্যাশায় মাটি ও মানুষ টিম।
এই যে বিশাল খামারটি আমরা দেখছি, এটির মালিক হচ্ছেন জনাব ফয়সাল বিন মালেক। একশো সাতটি ষাঁড় গরু নিয়ে তিনি এই চমৎকার খামার করেছেন। এখানে একদিকে রয়েছে সংকর জাতের গরু, একদিকে রয়েছে বিদেশি গরু, আরেকদিকে রয়েছে দেশি গরু, বিভিন্ন আকারের গরু, এবং সব মিলিয়ে কিন্তু এটি একটি লাভজনক গবাদি পশুর খামার। তিনি নিজের পঞ্চাশ বিঘা জমিতে ঘাসের চাষ করেছেন এবং ঘাস ভিত্তিক খাবার ব্যবস্থাপনার কারণেই কিন্তু তিনি তার খামারকে লাভজনক করতে পারছেন।
সিংগাইরের প্রাণী সম্পদের এই যে অগ্রগতি, এই বিষয় নিয়ে কথা হলো ডাক্তার মোহাম্মদ সাজিদুল ইসলামের সাথে, যিনি প্রাণী সম্পদ কর্মকর্তা সিংগাইর উপজেলার।
এখন কথা বলছি এই সিংগাইর উপজেলার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর সাজিদুল ইসলামের সঙ্গে। ডক্টর সাজিদুল ইসলাম, আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ আপনাকেও, শুভেচ্ছা আপনাকেও।
জি, আমরা সকলেই জানি যে সিংগাইর উপজেলা প্রাণী সম্পদের একটি সমৃদ্ধ জনপদ। একটু আমাদেরকে বলুন যে এখানকার বাস্তবতাটা কি,
আচ্ছা, ধন্যবাদ। সিংগাইর উপজেলা সত্যিই একটি আমাদের প্রাণী সম্পদের সমৃদ্ধ একটি উপজেলা। আমাদের এখানে প্রায় গবাদি পশুর মধ্যে প্রায় পৌনে দুই লক্ষ আমাদের গাভী এবং ষাঁড় গরু আছে। এর মাঝে প্রায় উনআশি হাজার গাভী আমাদের এখানে লালন পালন করা হচ্ছে এবং প্রায় এক লক্ষ দশ হাজার আমাদের এখানে ষাঁড় গরু লালন পালন করা হচ্ছে। এছাড়াও আমাদের প্রায় মুরগি আছে এক চার লক্ষ তিরিশ হাজারের মতো। এর মাঝে আমাদের দেশি মুরগি আছে তিন লক্ষ, আমরা লেয়ার মুরগি রেখে আছে চল্লিশ হাজার, ব্রয়লার আছে চল্লিশ হাজার এবং আমাদের সোনালী মুরগি আছে পঞ্চাশ হাজার। আমাদের হাঁস আছে তিরিশ হাজারের মতো এখানে। এছাড়াও ছাগল আছে আমাদের প্রায় তিয়াত্তর হাজার নয়শো। এই সবগুলোই আসলে মূলত আসলে ইন্ডিকেট করে যে আমাদের সিংগাইর প্রাণী সম্পদ আসলে কতটা সমৃদ্ধ।
কি পরিমাণ মানুষ এটার সঙ্গে জড়িত, বিশেষ করে খামারের সংখ্যা কত? আমরা গবাদি পশুর কথাটাই যদি আসি,
আচ্ছা, এখানে আমাদের কয়েক ধরনের খামারি বা ক্যাটাগরি আছে, সেটা আমি যদি বলি, প্রথমত হচ্ছে যে আমাদের যদি বড় খামারের সংখ্যা বলি বা আমাদের রেজিস্টার্ড খামারি বলি, আমাদের রেজিস্টার্ড খামারের সংখ্যা আছে আটত্রিশটা এবং এখানে আপনার দশটা থেকে শুরু করে প্রায় দুইশোটার মতো করে গরু আছে তাদের। এছাড়াও নন রেজিস্টার্ড অথবা আমাদের দশটার নিচে যে সমস্ত গরু, এখানে প্রায় বিশ হাজার লোক আমাদের বা বিশ হাজারের মতো আছে খামার। এবং আরেকটা জিনিস হচ্ছে সেটা হলো একদম ছোট ছোট বা প্রান্তিক খামারি যেগুলো, সেখানে প্রান্তিক খামারিরাও প্রায় কয়েক হাজার এটার সাথে জড়িত আছে।
তার মানে এটা তো একটা অর্থনীতির দিক থেকে যদি চিন্তা করি তাহলে এটা বিশাল একটা অর্থনীতি।
জি, এখানে একটা অনেক বড় একটা অর্থনীতি এটার সাথে জড়িয়ে আছে। আমরা শুধু যদি কোরবানিটা কোরবানিকে চিন্তা করি, এই বা আমাদের যে আসন্ন কোরবানি আসতেছে দুই হাজার পঁচিশের, এই কোরবানি ঈদেই আমাদের এখানে প্রায় এক লক্ষ দশ হাজার গরু হৃষ্টপুষ্টকরণ করা হচ্ছে। এর মাঝে আমরা এখানে লোকালি কোরবানি হয় প্রায় তেরো হাজারের মতো, সেটা বাদে বাকি গরুগুলো আমরা কিন্তু বিভিন্ন জায়গায় অথবা ঢাকা শহরে কিন্তু আমরা দিতে পারি, এটা আমাদের সারপ্লাস।
এখানে তিন ধরনের আমি যদি চিন্তা করি তাহলে একটা হলো দুধেল গাই, এখানে প্রচুর দুধ উৎপাদন হয়, দুধের গাই যেগুলো ঢাকা শহরে যাচ্ছে।
জি
আরেক ধরনের হচ্ছে ঢাকা শহরে সারা বছর যে মাংসের সরবরাহ, তাই না, প্রতিদিনই তো সেখানে মাংস বিক্রি হচ্ছে, সেটার একটা সরবরাহ এই অঞ্চল থেকে যাচ্ছে।
জি
এবং কোরবানির কথা আপনি বললেন, সেটা একটা বিশেষ একটা বাজার। তো সেই জায়গা থেকে আমরা নিরাপত্তার সেই জায়গাটা একটু আপনার কাছে যদি জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ।
নিরাপদতা যদি বলেন তাহলে আমরা বলবো যে আমরা নিরাপদ খাদ্য বা আমাদের প্রাণীজ আমিষ উৎপাদন নিয়েই কাজ করে যাচ্ছি।
নিরাপদ। হুম হুম।
এই ক্ষেত্রে আমি সবাইকে যা বলতে চাই বা একটা জিনিস জানাতে চাই যে সিংগাইর উপজেলায় যে সমস্ত গরুগুলো পালন করা হচ্ছে বিশেষ করে কোরবানি উপলক্ষে, এগুলা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। তার কারণ আমরা এই ক্ষেত্রে কিছু কর্মসূচি হাতে নিয়েছি যেটা আমাদের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী কিছু কর্মসূচি ছিল। এই সমস্ত কর্মসূচিগুলো আমরা নিবিড়ভাবে পালন করেছি এবং আমরা প্রতিটা খামারির কাছে আমরা ডোর টু ডোর গিয়েছি, আমরা ভ্যাকসিন নিয়ে গিয়েছি, আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি, আমরা তাদের সাথে উঠান বৈঠক করেছি, আমরা তাদেরকে প্রশিক্ষণও দিয়েছি যে কিভাবে নিরাপদ মাংস উৎপাদন করতে হবে অথবা নিরাপদ দুধ কিভাবে উৎপাদন করতে হবে। সেই দিক থেকে আমি যদি বলি যে সিঙ্গারের থেকে যেই সমস্ত গরুগুলো উৎপাদিত গরু, এগুলা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং যে কেউ এটা নিশ্চিন্তে খেতে পারবেন।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছেন, বিশেষ করে সিংগাইরের গবাদি পশু নিরাপদ। কিন্তু কৃষক তো বলছে যে তার চাষাবাদ লাভজনক হচ্ছে না, গবাদি পশু পালনের অনেক ব্যয়বহুল এবং সেই তুলনায় সে বাজার পায় না। এই কথাটার ভিত্তি কতখানি আছে আপনার দৃষ্টিতে?
হ্যাঁ, এটা অনস্বীকার্য যে আসলে আমাদের দেশে খাদ্যের মূল্যটা একটু বেশি, সেই হিসেবে কৃষকের উৎপাদন খরচও বেশি পড়ে যায়। তবে এক্ষেত্রে কিন্তু কিছু উৎপাদন খরচ কমানোর প্রক্রিয়া কিন্তু আসলে কৃষকের হাতেই আছে। আমাদের দেশে যেমন একটা প্র্যাকটিস শুরু হয়ে গেছে যে আমাদের মানে দানাদার খাদ্যটাকে বেশি দেওয়া, আমরা রাফেজ অথবা ঘাস লতা পাতাকে আমরা কম দিই, কিন্তু গরুকে কিন্তু আমার রাফেজের উপরে রাখতে হবে, that means আমাদের ঘাস লতা পাতার উপরে। তার কারণ আল্লাহ তাআলা গরুর পাকস্থলীটা তৈরি করে দিয়েছেন এই ঘাস লতা পাতার জন্য। এই ক্ষেত্রে তাদেরকে আমরা সবসময়ই মোটিভেট করছি যে তারা যেন এই দানাদার খাদ্য থেকে সরে এসে তারা যেন রাফেজ বা ঘাস লতা পাতার দিকে বা এগুলাতে আগায়। এবং এর ক্ষেত্রে কিন্তু আমাদের সরকারিভাবে একটি মানে মানে প্রকল্প হাতে নেওয়া হয়েছে প্রাণী পুষ্টির উন্নয়নে। সেখান থেকে আমরা সিংগাইর উপজেলায় প্রায় ছয়শো খামারিকে আমরা প্রশিক্ষণ দিয়েছি ঘাস পাড়া মানে ইয়ের উপরে, চাষাবাদের উপরে। এবং এছাড়াও আমরা কিছু খামারিকে নগদ আর্থিক সহায়তা দিয়েছি যে তারা সে ঘাস উৎপাদন করবে, ঘাস চাষাবাদ করবে এবং সেই ঘাসটাকে তারা সম্প্রসারণও করবে। সুতরাং আমরা এবং এর ফলে এর ফলে কিন্তু আমাদের সিংগাইর উপজেলায় ঘাসের চাষাবাদও বেড়েছে এবং আমাদের মানে খামারিদের মাঝে কিন্তু ঘাস খাওয়ানোর আগ্রহটাও তৈরি হয়েছে। এটা একটা। আর একটা হচ্ছে যে কিছুটা আশঙ্কা থেকে যায় যে খাদ্য খরচ বেশি বা কৃষক লাভ পাচ্ছে না। তবে এর জিনিসটা মনে হচ্ছে এক পুরোটা সত্য নয়, আংশিক সত্য কিন্তু পুরোটা সত্য নয়। কৃষক মোটামুটি ভালো দাম পাচ্ছে, ভালো দাম পাবে। তার কারণ বাজারে এখন মাংসের দাম ভালোই আছে।
বাজারে তো মাংসের দাম বেশি।
আমরা আশা করতেছি যে কৃষকরা ঈদেও ভালো একটা দাম পাবে, সুতরাং তাদের খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। আর অলরেডি কিন্তু আমাদের দেশে দানাদার খাদ্যের দাম কিছুটা কমে গিয়েছে, এতেও কিন্তু এই সুফলটাও কিন্তু কৃষকরা ভোগ করবে।
ধন্যবাদ ডক্টর সাজুল ইসলাম আপনাকে। আপনি সিংগাইর উপজেলা প্রাণী সম্পদের অভিভাবক হিসেবে আমাদেরকে যে আশার বাণী শোনালেন এবং আপনার উপজেলায় প্রাণী সম্পদের সমৃদ্ধির জন্য আপনারা নিরলসভাবে কাজ করছেন, তাতে করে আমরা আশা করি যে আমাদের ভোক্তারা তারা নিরাপদ মাংস পাবে এবং তাদের প্রাণ প্রাণীজ আমিষের চাহিদা পূরণ হবে এবং একই সাথে আমাদের যারা উৎপাদক বা উদ্যোক্তা রয়েছেন তারাও আপনি যে পরামর্শগুলো দিলেন আশা করি সেটা কাজে লাগিয়ে তারাও লাভবান হতে পারবে। আপনার সাফল্য কামনা করছি। মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
প্রিয় দর্শক, আসলে গবাদি পশুর খামার করা কিন্তু লাভজনক একটি কাজ হলেও এর পেছনে কিন্তু অনেক যত্ন দরকার, কারণ পুরো কাজটাই হচ্ছে প্রাণ নিয়ে। এদের জীবন আছে, এদের রোগ বালাই হয়, এদের পরিবেশ সুন্দর হতে পারে, অসুন্দর হতে পারে। আমরা যদি পরিবেশকে সুন্দর রাখতে পারি, আমরা যদি রোগমুক্ত পরিবেশকে নিশ্চিত করতে পারি, আমরা যদি সুষম খাবার দিতে পারি এবং তাদেরকে যত্ন নিয়ে পালন করতে পারি, তাহলে গবাদি পশুর খামার এখনও কিন্তু লাভজনক ব্যবসায়। আমরা আশা করব সিংগাইরের এই যে সফলতা, এই ধরনের উদ্যোক্তাদের যে সফলতা, এই সফলতাগুলো অন্যান্য অঞ্চলের উদ্যোক্তাদেরকে অনুপ্রাণিত করবে এবং তারাও এরকম লাভজনক খামার পরিচালনা করবেন।
প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। অনুষ্ঠান জুড়ে আমরা কৃষকদের কথা শুনেছি, উদ্যোক্তাদের কথা শুনেছি, কর্মকর্তাদের কথা শুনেছি এবং সকলের কথার মধ্য দিয়ে আমরা স্পষ্ট বুঝতে পেরেছি আধুনিক প্রযুক্তি এবং কলাকৌশল সেগুলোকে ঠিকমতো অনুসরণ করা গেলে আমরা কৃষিক্ষেত্রে অগ্রগতি অর্জন করতে পারবো। এই অগ্রগতি অর্জন আমাদের সকলের জীবনে নিশ্চিত, এই প্রত্যাশা করে শেষ করছি আমাদের আজকের এই অনুষ্ঠান। সকলকে ধন্যবাদ।